50 বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময় ওগো আল্লাহ দয়াময় পেয়ে তো ফা মুস্তাফামু মহা খুশি হয় পেয়ে তো ফা মুস্তাফামু মহা খুশি হয় ওই ফজর জোহর আসর মাগরিব ইশা কেন হয় বলো ইশা কেন হয় আর কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয় কখনো দুই কখনো তিন চার রাকাত পঞ্চাশের বদল পাঁচ তো দিলের নামাজ এই ফজরের সময় দুরাকাত নামাজ ভোরের বেলায় কেন হলো ফজরের নামাজ আল্লাহ পাকের কাছে যখন আল্লাহ পাক আদম নবী আর মা হাওয়াকে পাঠালে 300 বছর সিজদা করলেন তারপরে আল্লাহ ক্ষমা করার পরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এই আল্লাহ তোমার কাছে কোটি কোটি শুকরিয়া আল্লাহর তরফে যখন শুকরিয়া আদায় করলেন আল্লাহর তরফ থেকে পিতা আদমের কাছে খবর এলো দুরাকাত নামাজ তোমার নামাজ আদায় করতে হবে চার রাকাত নামাজ পড়ার হুকুম দিয়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুরাকাত আমি আল্লাহ আমার নামে দুরাকাত তুমি তোমার বাপ মার নামে কিন্তু

খোদার নামে দুই রাকাতার খোদার নামে দুই রাকাতার দুই রাকাত বাপ মার আর দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ কেন বাপ মাতা ঘর ছিল না তাই পড়ে দুই রাকাত না তাই দুই রাকাত হজরে নেই খন্ড না তাই হজরের দুই রাকাত হলো মেরাজ গেল নামাজ এ মহা কার ও ভাই মহাপুরুষ কার আর নামাজ বিনা জীবন বৃথা নামাজ নে কিরহার নামাজ বিনা জীবন বৃথা নামাজ নে কিরহার পঞ্চাশের বদল পাঁচ তো দিল দুপুর বেলা জোহরের নামাজ চার রাখাত কেন হলো দুপুর বেলায় কেন হলো এবং এই জোহরের নামাজ আদায় করলে আল্লাহ তরফ থেকে কি উপহার এই দুনিয়াতে মুসলমানদের জন্য আল্লাহ পাঠিয়েছে সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায় নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায় আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায় নমরুদের মাথা ঝুঁকে যায়

ফুল ফুলতে দেখে মাথা ঝুঁকে যায় নম্রুদের মাথা ঝুঁকে যায় বলে আল্লাহ খালি লোল্লা শকর পড়তে হয় বলে আল্লাহ খালি লোল্লা শকর পড়তে হয় আর দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায় দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায় দুপুর বেলা খালি নামাজ পড়ে নে পুরে বেলা কালি লুল্লা নামাজ পড়ে নে এর নাম যে জোহর পেলো কদর কোরান পাড়ায় এর নাম জোহর কদর কোরআনের পাড়ায় এই জোহর নামাজ আদায়কারী সে মোর হয় ও গো সে মোর হয় আল্লাহ বলছে ওই জোহর নামাজ আদায়কারী সে মোর হয় ও গো সে মোর হয় তার গায়ের পশম খোদার কসম দোজাক না জালায় তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায় পঞ্চাশের বদল পাঁচ দিল। আসরের নামা বিকাল বাদ চার রাকাত কেন হলো কোটি সে সম্পর্কে কিছু দেখুন চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী আর মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে ইউনুস নামাজ পড়ে নেবে আল্লাহর নামে দুই রাকাত পড়ো দুই রাকাত বাপ মার আল্লাহর নামে দুই রাকাত পড়ো দুই রাকাত বাপ মার আর চার রাকাত নামাজ পড়ে

আলো আকাশেতে করছিল যে খেলা ও কি মারে তোমার এই আসরের বেলা রে ভাই এই আসরের বেলা আর তওবা করো নামাজ পড়ো জপ তসবিহ মালা পঞ্চাশের বদল পাঁচ তো দিল এই দুনিয়াতে মাগরিবের নামাজ বিজোর কেন হলো সব যখন জোর হলো দুই চার চার কিন্তু এই মাগরিবের নামাজ বিজোর তিন ডাকাত কেন হলো এই দুনিয়াতে কোন হাদিসের হাদিসের মধ্যে মতভেদ রয়েছে কোন হাদিসের মধ্যে এসেছে ওই কোন নবীর শরীর খারাপ হয়েছিল এবং তিন ডাকাত নামাজ পড়ে বসে গেলেন একটা হাদিসের মধ্যে পাওয়া যায় আমার কবি এটাও একটা হাদিস থেকে সংগ্রহ করে লিখেছে এই মাগরিবের নামাজ তিন ডাকাত কেন হলো বিজোর কেন হলো আমার কবি মরহুম

মাশার পরে প্রচার করলো লা ইলাহা ইল্লাল্লাহ প্রচার করতে লাগলো ওই ওই সেই সময় সেই ঈসা নবীকে আবার তারা প্রশ্ন করতে লাগলো তার قومরা এই দুনিয়াতে যারা এই দুনিয়াতে ঈসা নবীকে মানলো না তারা বলতে লাগলো ঈসা আমাদের তো ভগবান আছে আমাদের মূর্তি সব দেখা যায় আমাদের কোন ভগবানটা কেমন দেখতে কিন্তু তুমি যে বলছো তোমার আল্লাহ এক আল্লাহ निराकार আল্লাহ আর আমাদের সবার বাপ আছে কিন্তু তোমার বাপ নেই একটা তো

খোদার নামে তুই রাকাতার এক রাকাতার মা খোদার নামে তুই রাকাতার এক রাকাতার মা ছিল না তিন হলো তাই হলো না যে চার তার ছিল না তিন হলো তাই না যে এই যখন চার পড়ে তখন যে মাংরিবা তখন যে মাংরীব আর সোনে তিন বাপের স্নেহ দেবে মাগরীব সোনরে তিন বাপের স্নেহ দেবে মাগরীব পঞ্চাশের বদল পাঁচ তো দিল শেষে ঈশান নামাজ রাত্রে চার রাকাত কেন হলো এই দুনিয়াতে এবং এই ঈশান নামাজ যদি পড়ে কেউ শুয়ে পড়ে ঈশান নামাজ পড়ে তার কি ফায়দা হবে শেষে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন খোদা দ্রোহী ফেরাও পিছিল বড় জাল